কলকাতার দিকে এইরকম বের হলে প্রতিটা জায়গায় এইরকম মানুষের তোমরা ভিড় পাবে, যেখানে মানুষের ট্যালেন্টে ভরে আছে। এখন সন্ধ্যা 6টার মতন বাজে, ভিক্টোরিয়ার সামনে এই হচ্ছে বিষ্ণুবাবু আঁকছে। দু প্লেট বিরিয়ানি নিয়েছি, দুজনে এখন খাই বসে বসে। হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. So বন্ধুরা, ভাগনা আর আমি দুজনে আজকে বেরিয়ে পড়েছি, যাব। তোমাদেরকে আগে বলে দিই, আমার সেই পুরাতন ফেসবুক যেটা বিষ্ণু চৌধুরী মেন আইডিটা, সেটা প্রবলেম আমার সৌদি আরব থেকেই করেছিল। তোমরা তো জানো, তোমাদেরকে দেখিয়েছিলাম বা বলেছিলাম, ওইটাই এখনও পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আমি এখন যাব নন্দনে, ওখানে একটা ছেলের সাথে যোগাযোগ হয়েছে। ছেলেটা বললো যে তুমি আসো, আসলে ঠিক করে দেবো। ভাগনার আমি অলরেডি বেরিয়ে পড়েছি, চলো ওখানে একটু ঘুরবো, খাবো। কলকাতার দিকে যাচ্ছি মানে বুঝতেই পারছো তো অনেক কিছু।
রবীন্দ্র সদন।
রবীন্দ্র সদন, হ্যাঁ রবীন্দ্র সদন।
সদন, হ্যাঁ। সৌদি আরবে থেকে থেকে সব ভুলে গেছে এইসব রাস্তা।
হ্যাঁ, তো আগে তো সারা কলকাতা ঘুরতাম, এখন তো অনেক বছর হয়ে গেল আর কলকাতার রাস্তায় ঘোরা হয়নি।
ঘুরতো, হ্যাঁ।
চলো ওখানে যাই, গিয়ে ছেলেটাকে দেখাই, যদি ঠিক করে দিতে পারে প্রবলেমটা তাহলে তো খুবই ভালো হয়, কারণ অনেক টেনশানে আছি। তোমরা তো জানো ওইটা আমার একটা রানিং ফেসবুক 2.60K, মানে 2,60,000-এর উপরে ফলোয়ার্স আছে ওইটাই আমি কিছু করতেই পারছি না। তো চলো যাওয়া যাক।
একদম।
চলো বাইক নিয়ে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি, এখানে গাড়িটা পার্কিং করে দিয়েছি, আর সামনেই হচ্ছে ভিক্টোরিয়া। তবে আমরা ভিক্টোরিয়ার ভিতরে যাওয়া হবে, ভিক্টোরিয়ার ভিতরে যাওয়া হবে। চলো। এই যে পুরানো দিনের ঐতিহ্য, এইটা যদি কেউ দেখতে পায়, দেখা মানেই বুঝতে পেরে যাবে যে এটা হচ্ছে ভিক্টোরিয়া। আর লোকের সমাগম দেখতে পাচ্ছ। তবে আমাদের এখন টাইম লাগবে, ছেলেটা আসতে এখনো 1 ঘন্টা টাইম লাগবে, তাই ভাবলাম এখানে একটু ঘুরে নিই। তো চলো তোমাদেরকে একটু কাছ থেকে ভিক্টোরিয়াটা দেখাই। বলে আমরা ছোটবেলায় যদি কিছু শিখি বা আমাদের যদি হাতের কাজ ভালো থাকে, জীবনে ভোলা যায় না, সেটা দেখো এখানে প্রমাণ। এই দেখো, দেখে মনে হচ্ছে যেন পুরো পাগল, বাট এটা মহাদেবের একটা ছবি আঁকলো, তোমরা খালি দেখো। এটা এখনো কিন্তু রেডি হয়নি। তো ওখানে উপরে লেখাই আছে হেল্প মি মহাকাল। দেখো ভালো করে ছেলেটাকে লক্ষ্য করে দেখলে মনে হবে যেন পাগল, বাট হ্যাঁ, এই সব থেকে মেন হাইলাইট জিনিস হলো উপরে কি লেখা আছে, বিষ্ণু। I am অবাক, রিয়েলি বলছি, আমি তো মানে আশ্চর্য হয়ে যাচ্ছি। দেখো নামটা দেখো। কলকাতার দিকে এইরকম বের হলে প্রতিটা জায়গায় এইরকম মানুষের তোমরা ভিড় পাবে, যেখানে মানুষের ট্যালেন্টে ভরে আছে, ট্যালেন্ট আর ট্যালেন্ট, যেটা এখানে আমি দেখতে পেলাম একদম ভিক্টোরিয়ার সামনে। ভিতরে ঢোকার এই কারণে ইচ্ছা নেই যে ওই ছেলেটা যদি এসে আবার দাঁড়িয়ে থাকে অসুবিধা হয়ে যাবে। তবুও জিজ্ঞাসা করি কত করে টিকিট। আমি তো অনেক দিন হয়ে গেছে আসিনি এখানে। আমার মনে হচ্ছে আগে 20 টাকার টিকিট ছিল, এখন ক টাকার টিকিট হয়েছে আমার ঠিক জানা নেই। কত করে টিকিট তুমি জানো?
ভাগনাও জানে না। তো চলো, হ্যাঁ এখানে তো লেখা আছে মনে হচ্ছে কত করে টিকিট, বোঝা যাবে।
অনেকদিন আগে এসেছিলাম, ভুলে গেছি।
তো একদম ঠান্ডা ঠান্ডা জায়গায় টিকিট কাউন্টার করে রেখেছে। জায়গাটা কিন্তু ব্যাপক লাগছে, কত পুরানো দিনের অসুস্থ গাছ দেখো। এটা বট গাছ তো, বট গাছ তো, এটা বট গাছ না?
এটা না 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 না,
হ্যাঁ এটা বট গাছের মতন লাগছে। খুবই ঠান্ডা একটা জায়গার মাঝখানে টিকিট ঘরটা করে রেখেছে। কত করে? আরে এখন নিও না, এখন নেবে যা। কত করে টিকিট?
50
50 টাকা করে। হয় দেখ, তুমি নিয়ে নিয়েছো নাকি?
না নেই।
আচ্ছা 50 টাকা করে টিকিট, দুজনের 100 টাকা লাগবে। আমরা কিন্তু এখন টিকিট কাটিনি, কারণ ছেলেটা যদি চলে আসে তাহলে আমাদের 50 50 100 টাকা বেকার হয়ে যাবে, ভিতরে ঘুরতেও পারবো না, তাড়াতাড়ি করে চলেও আসতে হবে, আর 100 টাকাটাও বেকার চলে যাবে। তাই ভাবলাম ছেলেটার সাথে আগে দেখা করে নিই, সব কিছু কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে টিকিট কাটবো। ওটা তো ভিক্টোরিয়ার গেট, আর এটা হচ্ছে লেখা মোহর কুঞ্জ। জানি না এখানে টাকা লাগে কিনা, বাট সবাই তো বিনা পয়সায় ঢুকে পড়ছে, চলো আমরাও ঢুকি। এইখানটা হচ্ছে আমাদের মতন গরিব মানুষদের জন্য, বিনা পয়সায় ঢোকার জন্য। হ্যাঁ এখানে টাকা লাগে না, ভিক্টোরিয়ায় ঢুকলেই টাকা লাগবে। তবে মন বলছে ভিক্টোরিয়ার থেকে এখানে বেশি শান্তি, কারণ এখানে গাছপালা বেশি। ওইটা কি সুইমিং পুল নাকি? হ্যাঁ
ওইটা ওখানে তো হচ্ছে, চান করবো।
বাবু বলছে চলো স্নান করে নিই, দেখি ওখানে যদি। হ্যাঁ আর তবে এ সুইমিং পুলে স্নান করলে মোটামুটি ডেঙ্গু ম্যালেরিয়া সব একসাথেই ধরবে। জলের কালারটা দেখো বাবু, কি অবস্থা, পরিষ্কার করেনি। এই হচ্ছে আমাদের কলকাতার একটা জিনিস ভালো, গাছপালা ভর্তি, সবুজ গাছপালা দেখতে পাচ্ছ তো, চারিদিকে পুরো সবুজ আর সবুজ হয়ে আছে। চলো একটু ভিতরের দিকে যাই, গিয়ে দেখি। এই গাছটা কি দারুণ লাগছে দেখো, আর গাছের নিচে সিট করা আছে প্রেমিক প্রেমিকাদের জন্য, একদম পারফেক্ট, বসে গল্প করো, মস্তি করো। এত সুন্দর গাছ, আর গাছের নিচে দেখতে পাচ্ছ কত বসার জায়গা করা আছে। বসার জায়গাগুলোর জন্যই কিন্তু এই গাছটা আরো সুন্দর লাগছে দেখো। আর এই সাইডে এটা কি করা আছে, 70তম আপনজন।
এটা উত্তরের আপন
হ্যাঁ এটা কি 70-এর আপনজন, তবে আমার জানা নেই, এর ইতিহাস ঘেঁটে দেখলে তবে বুঝতে পারবো।
জানার দরকার কি মা।
হ্যাঁ আর এই মুহূর্তে আমাদের জানার দরকারও নেই। চলো আমার,
তবে ওই গাছটা খুব সুন্দর লাগে মামা, দেখি তো দারুণ লাগছে।
হ্যাঁ কোন গাছটা বলো তো?
কাঠ গোলাপ, কাঠ চাপা, ও খুব সুন্দর কাঠ চাপা, চাপা ফুলের গাছ।
আচ্ছা ওইটা, এটা কি গাছ? কাঠ।
হ্যাঁ
চলো ভিতরে যাই, গিয়ে দেখি না।
কাছ থেকে দেখা।
হ্যাঁ তো বাবু বলছে চলো কাছ থেকে গিয়ে দেখাই। এটা হচ্ছে কাঠচাপা, ব্যাপক লাগছে।
হ্যাঁ, সেন্ট দেখেছো মামা?
হ্যাঁ, তোমাদেরকে কি বলবো, এই গাছের নিচে আসতে এক তো ঠান্ডা, তার উপরে ফুলের একটা সেন্ট বাড়ালো, উফ জাস্ট ওয়াও। ছোটবেলায় হচ্ছে সুপারি গাছে আমরা এইভাবেই চড়তাম।
ছোটবেলায় সেই সুপারি গাছের যে পাতা পড়তো তার মধ্যে চড়ে যেত।
হ্যাঁ, তবে তাতে কিন্তু আমরা দুটো বাচ্চা মিলে বসতাম। এতে তো মনে হচ্ছে 10 থেকে 15 জন বসে যাবে, যা বড় আর লম্বা।
এতে অনেক
দেখো এই গাছটা সাইজ দেখলে বোঝা যাচ্ছে। এটা কি গাছ? সুপারি গাছ?
না, কি গাছ বলে, নারকেল গাছের মতো যে
তাহলে কি গাছ আমি নিজেও জানি না, তবে গাছটার পাতাটা, হ্যাঁ সুপারি, এটা বিদেশি সুপারি গাছ।
না সুপারি গাছ মামা, ঠিক সুপারি গাছ এটা কোনো। হ্যাঁ, ওই যে সুপারি,
পাতাটা সাইজ দেখো খালি।
কারণ সুপারি হলে যে এ হয় না ফল এলে, ওই দেখো, ওই সেই দূরে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো ফল ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, ওই উপরটায়।
হ্যাঁ
তবে এইসব জায়গাগুলোই ভালোভাবে ঘুরে দেখতে গেলে সকালবেলা আসতে হবে, রাত্রিবেলা যেতে হবে। 2 ঘন্টা 1 ঘন্টাতে ঘুরে কোনো মজা নেই। তাও আমরা ভিক্টোরিয়ার ভিতরে ঢুকিনি, এটা হচ্ছে বাইরে থেকে আমরা দেখছি। তাই দেখো কত সুন্দর লাগছে। এটা ফ্রি জায়গা, ফ্রি জায়গার মধ্যেও ঘুরে ঘুরে তোমরা শেষ করতে পারবে না। তাহলে ভিক্টোরিয়ার ভিতরে টাকা দিয়ে ঢুকলে কত কিছু দেখার আছে বলো। তবে হ্যাঁ, আমি কথা দিচ্ছি একদিন তোমাদেরকে ভিক্টোরিয়ার ভিতরটাও দেখাবো। সো বন্ধুরা, এই যে মাসিরা আবার নৃত্য পরিবেশন করবে, আমরা সব দেখবো। না তবে মজা করলাম, কেউ নৃত্য পরিবেশন করবে না। ও আচ্ছা, শুরু করে দিয়েছে অলরেডি। সো বন্ধুরা, আমরা এই গার্ডেন থেকে বের হলাম, এবার যাব ওই যে সামনে একটা ফুচকাওয়ালা দেখতে পাচ্ছি, চলো ওখানে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। হ্যাঁ, তবে কলকাতায় ক টাকার কি ফুচকা দেবে আমাদের জানা নেই। কলকাতায় তো মনে হচ্ছে 20 টাকায় হয়তো 3 পিস কি 4 পিস দেবে। যাই দিক, চলো খাই। কত ফুচকা?
6টা 20 টাকা।
6টা 20 টাকা। আচ্ছা, 20 টাকা 6টা। বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, সেই ছেলেটা এখনো আঁকছে, সেই যে মহাকালটা আঁকছিল। চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। আচ্ছা, আঁকা কমপ্লিট হয়ে গেছে, এবার কালার গ্রেড করছে। দেখো কি সুন্দর লাগছে, দেখো কালার গ্রেড করতে। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম রবীন্দ্র সদনের ভিতরে। তোমাদের রবীন্দ্র সদনটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে নন্দন সিনেমা হল, আর এটা হচ্ছে রবীন্দ্র সদন। এইখানে দেখতে পাচ্ছ লোকের সমাগম, কি সুন্দর লাগছে সন্ধ্যার পরে। এই হচ্ছে আমাদের রবীন্দ্র সদন। এখানে আসলে উত্তম কুমার উত্তম কুমার মতন ফিল হচ্ছে না? এটা হচ্ছে নন্দন সিনেমা হল, আর সিনেমা হলের সামনে যে ক্যামেরাগুলো ফিট করা আছে দেখো কত সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি এগুলো সব সেই কলের পাইপ দিয়ে তৈরি করা, তাই তো বাবু? এগুলো তো কলের পাইপ দিয়ে তৈরি করা লাগছে। আমরা হচ্ছে খোলা খোলা ময়দানে কনসার্টে বসে আছি, তাই তো? পিছনে এ তো ইয়ে চলে আসবে, কপিরাইট ক্লেম চলে আসবে মনে হচ্ছে। নিজের গলায় গান করছে না, সেই কারণে কপিরাইট ক্লেম আসবে না। এটা হচ্ছে নন্দনের ভিতরে, কি সুন্দরভাবে গান করছে।
অনেকক্ষণ থেকে ফ্রিয়ে গান শুনিয়েছে, ভাবছি কিছু টাকা পয়সা দিয়ে আসবো, কারণ সেই 1.5-2 ঘন্টা ধরে আমরা এই নন্দনের ভিতরে বসে আছি। কি সুন্দর গান করছে, একরকম গান না, মিনিমাম 50 রকমের গান শুনে নিলাম। সো বন্ধুরা, এখন বাজে রাত 9টার মতন, তাই তো আমরা যে কাজে এসেছিলাম সেই কাজ আমাদের সাকসেসফুল হয়ে গেছে।
কমপ্লিট, খুব হ্যাপি।
চলো এবার আমরা বেরিয়ে যাই। ওই দাদাগুলো সব বসে আছে এখনো মাঠে, গান চলছে, গান শুনছে আর ওই বসে।
মানে এরা আমার করে দিল সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, তো
আমি তো অবাক দেখে যে ফেসবুকটা আমরা এত ট্রাই করে ফোন হাতে নিয়েই করে দিল।
এতদিন ধরে আমরা খুলতে পারছিলাম না, তো ফাইনালি আমার ফেসবুক ঠিক হয়ে গেছে। এই হচ্ছে রবীন্দ্র সদন, চলো রবীন্দ্র সদনকে টাটা করে দিই। আর ওইদিকে হচ্ছে নন্দন সিনেমা হল। হ্যাঁ, তো চলো এবার বাইক নিয়ে বেরিয়ে যাই, যাবো রেস্টুরেন্টে, দুজনে একটু হালকা করে খাবো, খেয়ে দিয়ে আর বাড়ি চলে যাব। সো বন্ধুরা, দুজনে ফিরতে ফিরতে খুব জোরে খিদে লেগে গেছে, তো ভাবলাম যে রাত্রেবেলা ডিনারটা করেই নিই। 2 প্লেট বিরিয়ানি নিয়েছি, দুজনে এখন খাই বসে বসে। তো এই রেস্টুরেন্টে প্রথম আসলাম, দেখি কেমন টেস্ট। রাতের ডিনার এখান থেকে করেই যাই, বাড়িতে ফোন করে দিয়েছি যে আর বাড়িতে গিয়ে খাবো না। তো চলো রাতের ডিনারটা তাড়াতাড়ি সেরেই নিই। বিরিয়ানির সেন্ট শুনে তো মনে হচ্ছে যে ভালো টেস্ট হবে। তো যাই হোক, রাত এখন 10টার মতন বাজতে যায়, খেয়ে নিই যা পেয়েছি সামনে। ঠিক আছে বাবু, একদম পারফেক্ট। হ্যাঁ, তো যাই হোক ডিনারটা করে নিই। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।